ঠিক আছে,
ভাবতে পারিনি তুমি বেরোতে পারবা। হুম, শোনো, পালায় যাওয়াটা কিন্তু অনেক সহজ, পরে কিন্তু পরিবারের জন্য অনেক কষ্ট হয়, বুঝছো?
চলো এখন।
কষ্ট হলেও আমরা কিন্তু আর ফিরতে পারবো না। হ্যাঁ, ফিরলে ওরা একসাথে থাকতে দিবে না, বুঝছো? তো চলো।
কে অবাক হইতেছ? ভাবতেছো কেমনে খোঁজ পাইলাম? এই ভালোবাসাটা না একটা চুতিয়া খেলা, যে ভালোবাসার মধ্যে ঢুকছে আর সেই জানে যে এটা কি জটিল কঠিন সমীকরণ। কথা, আমি তোমার ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, জান দিয়া ভালোবাসি, কিন্তু আমার এই ভালোবাসাটা না ওয়ান সাইড লাভ। এই ভালোবাসা মানুষে বেহায়া বানায়, বানায়, খুনি বানায়। ঠিক তেমনি তোমার এই ভালোবাসার মানুষটারে না অন্য একজন ভালোবাসতেছে। কি জানতে চাও কে? এই রাকিব হিমিরে খালাতো বোন ভাবলেও হিমি ভাবে ওরে ভালোবাসার মানুষ। আরে একসাথে ছোটবেলা থেকে হিমি বড় হইছে না, এই হিমির ভালোবাসাটাও না ওয়ান সাইড লাভ। আরে কথায় আছে না যে একটা সফল প্রেমের গল্পের পেছনে হেরে যায় দুইটা মানুষ, তার একটা আমি আর একটা হিমি। আরে তোমরা তো না বুঝা তোমার রিলেশনের মধ্যে আস্তিনে সাপ ঢুকাইছো। যেদিন প্রথম তোমার বাপেরে নিয়া তোমাকে কর দিলাম না, তার আগেই আমি তোমাকে দেখছি। হিমি আমারে জানাইছে তোমাকে ভালোবাসার কথা।
কত নিশি নিদ্রা হারা, কত নিশি নিদ্রা হারা, শ্রাবণ ধরা চোখে ইহকালেও পীড়িতের নাম নেব না আর কইরাও।